আজকে আমাদের সেন্টারের আর্মি ছেলে এবং মেয়েদের জন্য মক টেস্ট চলছে। এটা হচ্ছে তৃতীয় মক টেস্ট আমরা টেস্ট নিচ্ছি, যেমন আর্মির GD, tradesman, technical, nursing assistant ও ক্লার্কের। প্রায় 30 মিনিট অতিক্রম হয়ে গেল, আর 30 মিনিট বাকি আছে। টেকনিক্যাল ছেলেদের জন্য আলাদাভাবে নেওয়া হচ্ছে, জিডি ছেলেদেরও আলাদা সেট দেওয়া হয়েছে, ক্লার্কের ছেলেদেরও আলাদাভাবে সেট দেওয়া হয়েছে। আর্মির জিডি টেকনিক্যাল সেট দেওয়া হয়েছে, সেই সেট থেকে আমাদের মক টেস্ট নেওয়া হচ্ছে। আর 30 মিনিট অতিক্রম হয়ে গেছে, আর 30 মিনিট বাকি। এই হচ্ছে আমাদের আর্মির ছেলে এবং মেয়ে।